যে রূপ লইয়া বরাই রে বেঈমান যে রূপ লইয়া বরাই কর রে বেঈমান সেই রূপ হয়তো নাই আমার সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার জানি সুন্দরের অহংকার দিন ভাঙবে রে তোমার যে রূপ লইয়া বরাই রে বেঈমান যে রূপ লইয়া বরাই কর রে বেঈমান সেইরূপ হয়তো নাই আমার সুন্দরের অহংকার দিন ভাঙবে রে তোমার জানি সুন্দরের অহংকার দিন ভাঙবে রে তোমার রূপ দেখিয়া তোমায় আমি বাসিনায় তো ভালো মনের বদল মঞ্চা হিয়া বিফল গেলো রূপ দেখিয়া তো মায়ামি বাসিনা তো ভালো মনের বদল মঞ্চা হিয়া বিফল গেলো একদিন তুমি বুঝবে ঠিকই বেইমান বেঈমান হইবে চোখে আন্দার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার সুন্দর মুখে রালেতে অসুন্দর এক মন বড় দেরি হইল আমার বুঝিলাম যখন সুন্দর মুখেরা রালেতে অসুন্দর এক মন বড় দেরি হইল আমার বুঝিলাম যখন আমার আঘাত করিয়ারে বেইমা আমারে আঘাত করিয়ারে বেঈমান কত সুখী হইবি আর সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে শেষ কথাটা বলিয়া যাই সোনরে বেঈমান সর্বকুল হারাইয়া একদিন হইবে বেয়াপমান শেষ কথাটা বলিয়া যায় সোন রে বেঈমান সর্বকুল হারাইয়া একদিন হইবে বেয়াপমান জাহাঙ্গীর রানা কয় বেইমান রে বেঈমান জাহাঙ্গীর রানা কয় বেইমান রে বেঈমান সুমার সুন্দরের অহংকার দিন ভাঙবে তোমার জানি সুন্দরের অহংকার দিন ভাঙবে তো মার যে রূপ লয়া বরাই কর রে বেঈমান যে রূপ নয় আবার সেইরূপ হয়তো নাই আমার সুন্দরের অহংকার তোমার জানি সুন্দরের অহংকার দিন ভাঙবে রে তোমার জানি সুন্দরের অহংকার দিন ভাঙবে রে তোমার